অমরনাথ যাত্রা 2025 সাল। যারা যারা 2025 সালে অমরনাথ যাত্রা যাবেন বা যাওয়ার জন্য ইচ্ছা আছে আপনাদের, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এখন যা তাপমাত্রা দিন দিন বাড়ছে, তাতে বাবা অমরনাথ যেহেতু বরফের, এটা 3 থেকে 4 দিনের মাথায় গলে যাচ্ছে, যেটা হয়েছিল 2024 সালে আমরা গিয়েছিলাম, 3 দিন ছিল বাবা, তারপরেই গলে ওটা জল হয়ে গেছিলো। অতএব আপনারা যদি কেউ বাবার দর্শনে যেতে চান, তাহলে আমি বলবো যে আপনারা প্রথম দিনই চলে যেতে হবে আপনাদের। বাবার পরিপূর্ণ দর্শন নিতে গেলে প্রথম দিনই যেতে হবে আপনাদের। জুলাই মাসের যাত্রা শুরু হবে, ডেট যখন আসবে আমি ডেটটা বলে দেবো আপনাদের। এই সব কিছু জানতে গেলে আমার চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আমি যখনই যে আপডেটটা দেবো আপনারা জানতে পারবেন। সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা মেডিকেল সার্টিফিকেটটা। আপনার কোন জেলায় বাড়ি? ধরুন আমার বাড়ি নদিয়া জেলায়, আমি নদিয়া জেলা দিয়েই বলি, নদিয়া জেলায় আমাদের শক্তিনগর জেলা হসপিটালে পারমিশন হয়। তাহলে কী করাতে হবে, যেদিন ওরা ডেট ফিক্সড করে বলবে সেই দিনই আপনাকে মেডিকেলটা করিয়ে নিতে হবে। দুদিন টাইম লাগবে আপনার হসপিটালে। প্রথম দিন গিয়ে টিকিট করাবেন, যে কটা টেস্ট হলো হলো, পরের দিন বাদ বাকি কটা টেস্ট করিয়ে নিয়ে সেই দিনকেই আপনাকে সুপারের থেকে সই নিয়ে নিয়ে আসতে হবে। সই নিয়ে সঙ্গে সঙ্গে আপনাকে অনলাইনে গিয়ে আপনারা কম্পিউটারে বাড়িতে বসেও করতে পারেন বা কোনো ধাপায় গিয়েও করাতে পারেন, বা ব্যাংকেও অনেক অনেক ব্যাংক দেয়, ব্যাংক ওরাই নাম দিয়ে দেয় যে কোন জেলায় কোন ব্যাংক পারমিশন দেবে যাত্রা পারমিট। আর নাহলে অনলাইনে অ্যাভেলেবেল করাতে পারেন, কোনো ব্যাপার নেই। তো আমি যেটা বলতে যাচ্ছি যে শিবের বাবার পরিপূর্ণ দর্শন পেতে গেলে আপনাদের প্রথম দিকেই যেতে হবে। দেরি করে গেলে আপনারা বাবার দর্শন পাবেন না, কারণ দিন দিন তাপমাত্রা বাড়ছে। কাশ্মীরে আগে ছিল একরকম, এখন কিন্তু অনেক গরম বেড়ে গেছে, তাপমাত্রা বেড়ে গেছে, যার জন্য বরফ খুব তাড়াতাড়ি গলে যায়। অতএব যাদেরই বাবা অমরনাথ যাত্রা করার ইচ্ছা আছে 2025 সালে, তারা আমি বলবো প্রথম দিন থেকেই পারমিট করিয়ে নেবেন, যেদিনই ওরা ডেট ফিক্সড করবে। আর এই ডেট জানতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে। আমি যেদিনই ডেট ঘোষণা হবে সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেবো। আর প্রত্যেকটা আপডেট পেতে আমার ভিডিও দেখতে হবে আপনাদের, তাহলে প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।